কোনটা? কলা।
এগুলো
তারপর
লাউ, এগুলো এটা
লাউয়ের ভিতরে এটা গোল গোল কি?
বিসি।
বিচি। আর এটা কি?
এক হাত দিন।
আর এটা তরমুজ, এটা তরমুজ, আর এটা তরমুজ, আপেল, এটাও তরমুজ, এটাও তরমুজ।
এটা এটা কি আঁকছো?
এটা কি?
কলা।
এটা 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 ব্রাউন যেটা।
এটার নাম জানি না তো।
কি বানালা তাহলে, নাম জানো না?
নারকেল নারকেল নাকি?
নাই তো লাঙ্কেল
নারকেল
লিখি নাই।
এটা কি?
লিখিনি কেন?
একটা ড্রাগন লিখতে হবে।
ড্রাগন লিখতে হবে এখন। দেখি তোমার drawing খাতায় আর কি কি আছে।
হ্যাঁ,
এটা কি বাবা
স্ট্রবেরি না?
এটা না জানি না।
বলো?
স্ট্রবেরি আঁকো না?
হুম, এটা কি? এটা কি?
কমলা,
তাই
ছোট কমলা, বড় কমলা, একটা আঙ্গুর
আঙ্গুর। ও গুড। তারপর আর কি আছে দেখি আমরা দেখি। এটা কি?
ভয়েস কপ বেরিয়েছে অনেক কাশতে কাশতে।
গাছ, গাছের লেচু,
এটা কি গাছ?
লেচু গাছ,
লিচু গাছ। এটা কি?
আঙ্গুর।
এটা
এটার নাম কি?
পেঁপে নাকি?
আপেল রেড কালার থাকে, আর একটা গ্রিন কালার।
এটা কি?
এটা কি?
এটা এটা
কাঁঠাল না,
কাঁঠাল।
হ্যাঁ
কাঁঠাল না,
হ্যাঁ, এটা
কলা, লেবু, লেবু
এটা এটা লেবু এই কালার থাকে।
হ্যাঁ, লেবু থাকে বলো।
এটা থাকে,
এটা এটা
কমলা,
তাই
এটা কি বল? এটা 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 কি আছে?
এটা ক্যারট, ক্যারট।
ক্যারট।
এটা দোকানদার রাখছে, কিনছে, ওই দোকানদার রাখছে।
এটা কি? এটা কি? এটা কি বলো?
আচ্ছা
এটা কি আছে একটা? এটা
আচ্ছা ঠিক আছে। এই পাশে এগুলা কি?
আঙ্গুর, এগুলা, এটা তোমরা সবগুলো আঙ্গুর
কোনগুলা? তুমি এত তরমুজ বানাও। এটা কি?
এটা কি আঁকছো?
এটা কি বাবা?
বাংলাদেশে। দেখ বড় কি লিখছি, এটা বড়।
তুমি বলো এটা বাংলাদেশের পতাকা না?
হ্যাঁ, এটা বড়। তুমি
হ্যাঁ আমি বলছি। আচ্ছা ঠিক আছে, সবাই শোনেন, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা। ঠিক আছে, হয়েছে?
লাইভে।
কাকে বললা?
হ্যালো ফ্রেন্ডসদের বললাম।
লাঠি কি কালার? হ্যাঁ,
ব্রাউন কালার হবে।
এটা
হুম,
হাফ চকলেট কালার না?
চকলেট কালার এটা? যে চকলেটটা কালকে রাতে খেলা ওইটা?
হ্যাঁ।
হুম, আল্লাহ, সত্যি তো।